Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী বলছি। আজকে আমি আপনাদের সামনে একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো pomfret macher jhal. আমি এখানে pomfret macher jhal কিভাবে কি কি মশলা দিয়ে তৈরি করলাম, আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন কিভাবে এই রেসিপিটি তৈরি করলাম। তাহলে চলুন বন্ধুরা, এখানে আমি মোটামুটি বড় সাইজের তিনটে পমফ্রেট মাছ নিলাম। এবার মাছে হাফ চামচ লবণ আর হাফ চামচের কম হলুদ ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিব। মাছের মধ্যে যদি লবণ হলুদটা ঠিকঠাক মাখানো যায় বা ঢোকে, তাহলে যে কোনো রেসিপির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তরকারিতে লবণ কম হলেও চলবে, তবে মাছের মধ্যে ভালো করে লবণটা মাখিয়ে নিলে টেস্টটা ভালো হয়। এরপর কড়াইতে আমি তেলটা গরম করে নিলাম। এরপর এক এক করে আমি এখানে তিনটে পমফ্রেট মাছ লাল লাল করে ভেজে নিব। এই পমফ্রেটের মাছের রেসিপিটা সবাই পছন্দ করেন, কারণ এই মাছে কাঁটা কম থাকে, খেতেও খুব ভালো হয়। যেভাবে তৈরি করেন না কেন খুবই টেস্টফুল একটা রেসিপি। দেখুন বন্ধুরা, আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিব। আমি প্রতিদিনের মতো আপনাদের সামনে নিত্য নতুন রেসিপি তুলে ধরার চেষ্টা করি। আপনারা অবশ্যই ভিডিও দেখার সময় ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা, এবার মাছটা আমি কড়াই থেকে তুলে নিলাম। ওই কড়াইতে যতটা তেল ছিল ওই তেলের মধ্যে প্রথমে আমি কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি এখানে অল্প কিছু থেতো করা রসুন দিলাম, সঙ্গে তিনটে পাকা লঙ্কা দিলাম। এবার পেঁয়াজ রসুনটাকে ভালো করে তেলের মধ্যে মেরে নিব। একটুক্ষণ ভাজার পরে একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম।
এখানে আমি কি কি মশলা অ্যাড করলাম আপনারা লক্ষ্য করে দেখতে থাকুন। 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এবার আমি ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। অল্প একটু লবণ দিলাম, কারণ টমেটো তাড়াতাড়ি গলে যাবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে এসছে। এবার মশলাটাও পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি একটু সাদা সর্ষে বাটা অ্যাড করলাম। আপনারা চাইলে দু ধরনের সর্ষে বাটাও অ্যাড করতে পারেন, কালো সর্ষে আর সাদা সর্ষে। আমি এখানে দিয়েছি সাদা রাই সর্ষেটা। দিয়ে কিছুক্ষণ আমি ফুটিয়ে নিব। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখেন, সেই সব বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিতে ফেরা যাক। কিছুক্ষণ ফুটে আসার পর আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মশলার সঙ্গে আমি মাখিয়ে নিব। আর আজকে রেসিপিটা আমার কেমন হয়েছে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালো ভালো কমেন্ট পেলে আমরা আরও উৎসাহিত হয়ে আরও ভালো ভালো রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে আসব। তাহলে বন্ধুরা, অবশ্যই আপনারা এইভাবে পমফ্রেট মাছের রেসিপিটা তৈরি করতে পারেন। খুব সুন্দর একটা টেস্টফুল সুস্বাদু মাছের রেসিপি। একটাই মাছের রেসিপি হলে জাস্ট গরম ভাতে জমে যাবে। তাহলে বন্ধুরা, আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, বেশি বেশি করে আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন, তাহলে সবাই আমার রেসিপিটা দেখতে পাবেন। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে pomfret macher jhal recipe টা একেবারে পারফেক্টভাবে আমার তৈরি হয়ে গেছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই। আবারও আপনাদের সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে।